আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সকলকে প্রীতি জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু ছাদ বাগানের টবে বা হাউজে পুঁই শাকের পরিচর্যা এবং কি পরিচর্যা করলে দীর্ঘদিন পুঁই শাকের ডোগা এবং পাতাগুলো মোটা থাকবে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে একটি পুঁই শাক লাগিয়েছি একটি হাউজে, সেখানে আমি বীজ থেকে গাছ লাগিয়েছি। এই গাছটিতে নিচের ডোগাগুলো, নিচের পাতাগুলো আমি কেটে দিচ্ছি, কারণ নিচের পাতা না কেটে দিলে গাছের গোড়ার মাটি সেখানে আলো বাতাস পাবে না, সেখান থেকে পুষ্টিগুণ হারাবে। সেই জন্য আমি নিচের পাতাগুলো কেটে দিচ্ছি। এরপরে হাউজে যেহেতু গাছ লাগিয়েছি, এখানে পানির দরকার হবে, পুঁই শাক বড় হবে, গাছ বড় হবে, পানির দরকার হবে। সেই জন্য আমি গাছের পড়ে থাকা অনেক পাতা একসঙ্গে করে আমি একটি বালতিতে রেখে পচেছি। এখানে 40 দিন পর্যন্ত পচানোর পরে সেটি মোটামুটি পাতা কম্পোস্টের মতো হয়ে গেছে, সেটা আমি পুঁই শাকে দিচ্ছি। 7 দিন পরে দেখেন আমার গাছের অবস্থা খুবই ভালো অবস্থা এবং পাতাগুলো খুব বড় বড় হচ্ছে, ডগাও ছাড়ছে বেশ কিছু, এবং পাতাগুলো যে একেবারেই রোগমুক্ত সেটা দেখার জন্য আপনারা খেয়াল করে দেখবেন পাতায় সবগুলো শিরা খুব উঁচু আকারে এবং শিরাগুলো স্পষ্ট। এই পাতাগুলো শিরা যদি স্পষ্ট থাকে এবং উঁচু উঁচু থাকে তাহলে বোঝা যাবে সেই গাছের কোনো রোগ নাই। তো আমার এই রোগমুক্ত পুঁইশাক হয়েছে। এখন থেকে আমি প্রায় এই পুঁইশাকে শাক তুলতে পারবো, পাতা উঠাতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী বিষয়ে এই পুঁই শাকের কী আপডেট হয় সেটা আপনাদের দেখাবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।